তো ভিউয়ার্স, আপনারা দেখরা আটিয়া কলা দি তেঁতুল দি কলা ভর্তা, কত টেস্ট, কত মজাদার আম্মায় ভর্তা বানাইছেন। এই দেখো তেঁতুই দিলাম, মরিচ বাছতে হয়, শুকনা মরিচ চুলার মধ্যে দিয়া দেখো ধনিয়া পাতা। এখন কলা কাটার প্রসেস, কলা কাটা ওর আটিয়া কলা কাটা ওর দেখা কাটিয়া পানির মাঝে ভিজিয়ে রাখা ওর, যাতে কলার খোসগুলা উঠে পানির মধ্যে। আপনারা লগে থাকবা। দেখো অলরেডি কাটা শেষ সব কলা, ওই দেখো আমার হাতও বলোর মাঝে আছে। এখন কুচি কুচি করে কাটরা ব্লেন্ডারও কলাগুলা, আটিয়া কলা দিয়ে তেঁতুলের ভর্তা। এখন শুকনা মরিচ বাজাওয়ার গ্যাসের চুলার মধ্যে দিয়ে হালকা করে বাছতে হয়। দেখো হালকা নাড়াচাড়া দিতে হয়, নয়তো শুকনা মরিচ ফুরি যাইব। অলরেডি শেষ, কুচি কুচি করে কাটি লিছেন। এখন রসুন দেখো হাতে রসুন দিবা, ধনিয়া পাতা, শুকনা মরিচ। এই তো তেঁতুল পলিথিন তো নিয়ে ডাললাম। দেখো এখানে একশো গ্রাম তেঁতুল, তেঁতুল এত টক, তা বালা তেঁতুল, রসুনও আছে। দেখো ধনিয়া পাতা খাটরা, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি করে দেওয়া হয়। তারপরে তেঁতুলও আছে বোলের মধ্যে রাখা হয়। দেখো এখন মরিচ বাংরা আতো জ্বলব করে আতের মধ্যে পলিথিন দেওয়া মরিচ বাংলা সব কিছু দেওয়া হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে, তেঁতুল দেওয়া হয়ে গেছে, ধনিয়া কুচি দেওয়া হয়ে গেছে। এখন মাখানোর পালা। দেখো হাত দিয়ে আম্মায় মাখাইরা সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন শুধু মাখাইরা আটিয়া কলা দি তেঁতুল ভর্তা খুব সুস্বাদু। এটা গ্রাম অঞ্চলে বেশিরভাগ নারীরা করেন। তো আপনারা যারা যারা আটিয়া কলার ভর্তা তেঁতুল দিয়া খান তারা এই ভিডিওটা দেওয়া তারা লাগি বানাইছি। দেখো অলরেডি তেঁতুলের বিচি তিনটা বিচি কানের মাঝে অলরেডি শেষ, আমরা তেঁতুল ভর্তা হয়ে গেছে। এখন আমি খাইরাম। দেখো খুব জাল আর অনেক টক। দেখো আমার আম্মুই আবার নাড়াচাড়া দিরা লবণ দিয়া, খুব সুস্বাদু তেঁতুলের ভর্তা। বেশিরভাগ নারীরা গ্রামের বাড়িতে এগুলা ভর্তা বানায়, বেশি গরম হইলে এগুলা ভর্তা খাইলে ভালো লাগে। আর তেঁতুল অতিরিক্ত খাওয়া ঠিক না। দেখো খুব টক, মুখের মাঝে দিলে জিভরা পানি আসে। যারা যারা তেঁতুলের ভর্তা খান তারা আর লাগি ভিডিও বানাইছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা।